JK Rowling এই নামটির সাথে আপনারা হয়তো সবাই পরিচিত। ইনি একজন সপ্রথম কল্পকাহিনী লেখিকা। রাউলিং জনপ্রিয় কল্পকাহিনী Harry Potter সিরিজের রচয়িতা, যা তাকে বিশ্বজুড়ে সম্মান ও জনপ্রিয়তা এনে দিয়েছে। 1965 সালে 31 জুলাই ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন JK Rowling. তার বাবার নাম পিটার এবং মায়ের নাম এনি। তার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার এবং মা ছিলেন গবেষণাগারের টেকনিশিয়ান। রাউলিংয়ের পুরো নাম জোয়ান ক্যাথলিন রাউলিং। রাউলিংয়ের ছোট আরেক বোন রয়েছে। ছোটবেলায় কাটে তার গ্রাম্য পরিবেশে। রাউলিংয়ের বাবা মা দুজনেই ছিলেন পেশাজীবী, তাই রাউলিং ও তার বোনকে একাকী সময় কাটাতে হতো। তাই তার বাবা মা তাদের দুই বোনকে মজার মজার সব গল্পের বই কিনে দিতেন। এরপর সেই সময় থেকে মজার মজার গল্প লিখতেন তিনি। এভাবে তার মনের মধ্যে বাসা মধ্যে নামকরা লেখিকা হওয়ার স্বপ্ন। 1990 সালে JK Rowling এর মাথায় আসে Harry Potter গল্পের ধারণা। একদিন তিনি ম্যানচেস্টার থেকে লন্ডনে যাচ্ছিলেন পাতাল ট্রেনে চড়ে। ট্রেনটিতে যাত্রীদের প্রচণ্ড ভিড় ছিল। সব মিলিয়ে অস্বস্তিকর এক অবস্থা বিরাজ করছিল পুরো ট্রেন জুড়ে। এই ট্রেনে দীর্ঘ 4 ঘন্টা অতিবাহিত করতে হয়েছে JK Rowling কে। এই অবস্থায় তিনি চিন্তা করেছিলেন নতুন কোনো একটি লেখা নিয়ে। হঠাৎই তার স্বপ্নের মনের জানলায় কড়া নাড়ে এক নোনার ছেলে, যে ছেলেটি পালিত হচ্ছে তার মাসি এবং মেসোর কাছে, যারা দুজনেই খুব নিচু মনের অধিকারী। ছেলেটি শত অন্যায় অত্যাচার সহ্য করলেও সে জানে না যে তার মধ্যে রয়েছে এক মায়াবী জাদুকরী ক্ষমতা। একই সাথে তিনি তার মনের ক্যানভাসে এঁকে ফেলেন সেই ওনার ছেলেটির মুখাবয়ব, মোটা ফ্রেমের চশমা পরা কালো চুলের হ্যারিকে নিয়ে। ওই সময় থেকেই লেখা শুরু করেন JK Rowling. অবশেষে 1995 খ্রিস্টাব্দে শেষ করেন Harry Potter সিরিজের প্রথম গল্পটি। 2007 সালে এপ্রিল মাস পর্যন্ত 7টি বইয়ের প্রথম 6টি বই সারা পৃথিবীতে 325 মিলিয়ন কপিরও বেশি বিক্রি হয়েছে এবং 64-রও বেশি ভাষায় অনুদিত হয়েছে। Harry Potter সিরিজের প্রথম গল্পটি লেখা শেষ করার পর বইটি প্রকাশ করার প্রকাশকদের কাছে অনেক ঘুরতে হয়েছিল রাউলিংকে। প্রকাশকদের ধারণা ছিল বইটি তারা ব্যবসায়িকভাবে ক্ষতির সম্মুখীন করবে। 8 জন প্রকাশক ফিরিয়ে দেওয়ার পর ব্লুমসবারি নামের একটি প্রকাশনী 1997 সালে 26 জুন Harry Potter সিরিজের প্রথম বই Harry Potter and the Philosopher's Stone প্রকাশ করেন। এরপর একেবারে অচেনা অজানা JK Rowling হয়ে যান বিশ্ববিখ্যাত। যে রাউলিংকে এর আগে তার পরিবার ও পরিচিতজনরা ছাড়া অন্য কেউ চিনত না। বিশ্বব্যাপী Harry Potter সিরিজের 35 কোটি কপি বিক্রি হয়েছে। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো JK Rowling য়ের লেখা Harry Potter সিরিজের বই কেনার জন্য প্রকাশিত হওয়ার আগের দিন রাত থেকে মানুষ বইয়ের দোকানে লাইন দিয়ে দিত। Harry Potter সিরিজের গল্প লেখার পর সারা বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন রাউলিং। মাঝে মধ্যে ছদ্মনামও লেখেন তিনি। রবার্ট গালব্রেইথ ছদ্মনামে তিনি কুকোস কলিং নামের একটি বই লেখেন 2013 সালে। এরপর এই বইটি যখন প্রকাশিত হয় তখন খুব বেশি কপি বিক্রি হয়নি। কিছুদিনের মধ্যেই প্রকাশ পেয়ে যায় যে বইটি রাউলিংয়ের লেখা। এরপর কয়েকশোটি থেকে 1.5 মিলিয়ন কপি বিক্রি হয় এই বই। JK Rowling এবং Harry Potter series Philosopher's Stone প্রকাশের পর অনেক পুরস্কার পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হয়েছে 4টি হুইটেকার প্ল্যাটিনাম বুক অ্যাওয়ার্ডস, 3টি নেসলে বুক প্রাইজ।